কেউ যদি শার্টের কালার কাস্টমাইজ করে নিতে চায় নিতে পারবে, তাই না?
না, এগুলো কালার যেটা পার্পেল।
এবং স্কার্টের কালারের কন্ট্রাস্টটা মাথা নষ্ট, এটাও নয়শো পঞ্চাশ।
ভাইরাল
প্রোডাক্ট তো বুঝেনি যে এগুলো আসে আর শেষ হয়ে যায়, এটাও সেম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও থাকবে নয়শো
শার্ট
নয়শো।
পঞ্চাশ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে, এটাও নয়শো পঞ্চাশ, এটাও থাকবে সেম নয়শো পঞ্চাশ।
এটাও করে এটাও
সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন, এগুলো সবই মোমেন্ট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম গার্লস ক্লাব থেকে। আজ কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু টপসের সাথে স্কার্টসের দেখাবো। মানে হচ্ছে আপনার কিন্তু প্রিমিয়াম কালেকশন কিছু চাইলে ভাইদের সব ভিজিট করবেন। পাশাপাশি কিন্তু লং হিজাবি গাউন থাকবে মোমেস অ্যালেক্সের ভিতরে। আর বিশেষ একটা ব্যাপার হচ্ছে ভাইদের স্কার্টগুলো কিন্তু অ্যালেক্সের পাবেন, প্লাস হচ্ছে শার্টটা থাকবে দুবাই চেরির ভিতরে। যারা সরাসরি আসতে চান এখানে চলে আসবেন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনলাইন ভাইরাল যত প্রোডাক্ট আছে ওয়ান পিস টু পিস সবই কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন। তো ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। ওয়াও, শুরুতে স্কার্টটা দেখাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা ফিতা আছে, মানে যে কোনো কোমরে অ্যাটাচ করে নিতে পারবেন। আর এটার ঘেরটা যদি একটু দেখাই দেখেন, প্রচুর ঘের থাকবে। এটার টপসটা দেখাই দেন।
পিছনে কিন্তু এলাস্টিক পেয়ে যাবে।
আচ্ছা, এটা ব্যাক সাইডে কিন্তু হচ্ছে আপনার এলাস্টিক পাবেন, প্রচুর ঘের। এটা কাপড়টা একদম অরিজিনাল মোমেস অ্যালেক্সের ভিতরে। দেন এই হচ্ছে এটার টপসটা, খুবই সুন্দর, হাতায় কফ করা, প্লাস এখানে বাটন করা, দুবাই চেরি। প্রাইস কত ভাই এটার?
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, শার্ট ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না?
জি জি, ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
এই যে এটা দেখেন, এটা একটা কালার, কাপড় কোয়ালিটি সবগুলো সেম, জাস্ট হচ্ছে কন্ট্রাস্টে আপনারা শার্টগুলো পাবেন। এটা ব্ল্যাকের ভিতরে আছে দেখেন, এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ করে।
নয়শো পঞ্চাশ।
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটা দেখেন তো কত প্রিটি একটা কালার কম্বিনেশন। আর এটার টপসটা দেখেন, মানে শার্টটা, এটাও থাকবে নয়শো পঞ্চাশ করে।
নয়শো।
এগুলো কিন্তু একদম অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো অনলাইনে এত এত ডিমান্ড, মানে যারা হচ্ছে এই কোয়ালিটির স্কার্ট সেটগুলো চাচ্ছিলেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এটা অনিয়ন কালার, এটাও থাকবে সেম নয়শো পঞ্চাশ। ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলো সবই মোমেস অ্যালেক্সের ভিতরে একদম ব্র্যান্ড কোয়ালিটি। এটা হোলসেল নিলে তো আরও কমবে, তাই না?
জি
এটাও থাকবে নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। আজকে পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। এইটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন। আর এটা বিশেষ করে শার্টের কালারটা এবং স্কার্টের কালারের কন্ট্রাস্টটা মাথা নষ্ট, এটাও নয়শো পঞ্চাশে পাচ্ছেন, একদম ধামাকা কালেকশন।
নয়শো পঞ্চাশ।
আর আজকে যেগুলো ড্রেস দেখাবো সবই কিন্তু ইউনিক। এই প্রিন্টটা দেখেন, আর এগুলো কিন্তু স্কার্টগুলো সম্পূর্ণ এক কাপড়ের, ঠিক আছে, মানে জোড়া ছাড়া একদম এক কাপড়ের পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এটার শার্টটা। কেউ যদি শার্টের কালার কাস্টমাইজ করে নিতে চায় নিতে পারবে, তাই না?
না, এগুলো কালার যেটা পার্পেলের সাথে পার্পেল দেওয়া আছে সেটাই নেবে।
হুম হুম, এইভাবেই নিতে হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে নয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা একটা কালার, এটা হবে পেস্ট কালারের সাথে সিগ্রিন কন্ট্রাস্ট।
জি,
এই যে এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে, এটাও নয়শো পঞ্চাশে পাচ্ছেন। এই যে দেখেন, এটা একটা কালার। এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো স্টকে থাকে না, মানে ভাইরাল প্রোডাক্ট তো বুঝেনি যে এগুলো আসে আর শেষ হয়ে যায়। এটাও সেম নয়শো পঞ্চাশে পাচ্ছেন। আর এটা কিন্তু ইট কালারের সাথে পাচ্ছেন, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে, মানে এটা তিনটা কালার শেডে থাকবে। এই হচ্ছে এটার টপসটা, এটাও থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, এগুলো স্টক লিমিটেড, আসে আর শেষ হয়ে যায়। হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, দামটা আরও কমবে। আর এখন দেখাবো একদম খুব সুন্দর র্যাফেল গাউন। হাতাটা টার্কিশ হাতার ভিতরে, এখানে সম্পূর্ণ র্যাফেল করা। প্রাইস কত ভাইয়া?
সাইড থেকে কিন্তু জি পকেট আছে, ঠিক আছে, কোমরে বেল্টও দেওয়া আছে।
পকেট আছে? আচ্ছা, দুই পাশে বেল্ট দেওয়া আছে।
জি, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছয়শো পঞ্চাশ। এটা কি খুচরা না হোলসেল ভিউয়ার্স?
খুচরা খুচরা, এটা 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 হোলসেলে আর কমবে না, এগুলো আমাদের স্টক ক্লিয়ার অফার। হাতায় কিন্তু অনেক সুন্দর করে এই যে
হুম হুম এই দেখেন, এটা কিন্তু টার্কিশ হাতার ভিতরে পাচ্ছেন, ঠিক আছে, র্যাফেল করা। অনলি ছয়শো পঞ্চাশে পুরো মাথা নষ্ট অফারে পেয়ে যাচ্ছেন।
স্টুডেন্ট আপুদের জন্য গরমের আরাম অফার।
এটা একটা কালার, একদম গরমের আরাম, ঠিক আছে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, এটাও সেম।
জি, বাউন্ন চুয়ান্ন হবে।
এগুলো লং কত আছে? আচ্ছা, এগুলো লং হবে বাউন্ন চুয়ান্ন, আর বডি হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, এটা র্যাফেল, এটাও থাকবে ছয়শো পঞ্চাশে।
জি, এটা কিন্তু কোমর থেকে ফিটিং করতে হবে, প্রত্যেকটা সাইড থেকে এটা মাঝখান থেকে দেওয়া আছে।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, আজ কিন্তু একদম হচ্ছে পানির দামে শরবত পাচ্ছেন, মানে এত রিজনেবল প্রাইজে এত প্রিমিয়াম কোয়ালিটির গাউন, এটাও থাকবে ছয়শো পঞ্চাশে। লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর। এটা হাতাটা থাকবে ডিফারেন্ট কালার, মানে দুবাই চেরির ভিতরে, এটাও টার্কিশ হাতা, আর হাতার এই প্যানেলটা কিন্তু কুচি করা আছে। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।